হে আমার প্রিয় সন্তান, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তোমরা আজকে এই অলৌকিক ভিডিওটি শুনছ। যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছায় তাহলে বুঝে নিও যে মহাবিশ্ব তোমাকে একটা গুরুত্বপূর্ণ সংকেত পাঠাচ্ছে। এই বার্তা শোনার পর থেকেই তোমার জীবনে কিছু অসাধারণ, কিছু অলৌকিক হতে চলেছে। মনে রেখো, এই ধরনের বিশেষ সংকেতগুলি শুধু তারাই পায় যারা অসাধারণ। এই সমস্ত বিশেষ সংকেত যাদের কাছে আসে তাদের জীবন পুরোপুরিভাবে বদলাতে চলেছে। হে প্রিয় সন্তান, মহাবিশ্ব তোমাকে ডাকছে। মহাবিশ্ব কোনোদিনও কাউকে ঠকায় না। মহাবিশ্ব কখনো কাউকে বিনা কারণে সংকেত পাঠায় না। তুমি এই বার্তাটা অবধি পৌঁছেছ, তার মানে তোমার জীবনে কিছু বড় হতে চলেছে। এই সংকেত তাদের জন্য নয় যারা ভগবানের উপর বিশ্বাস রাখে না। একটু কিছু খারাপ ঘটলে এই ভগবানকে তারা দোষারোপ করে। তোমার মন অস্থির যেন কিছু পরিবর্তন হতে চলেছে, কিন্তু তুমি নির্দিষ্টভাবে বুঝতে পারছ না যে কি হতে চলেছে। হয়তো তুমি স্বপ্নে কিছু অজানা জিনিস দেখেছ, অথবা বারবার কিছু বিশেষ সংখ্যা বা সময় তোমার চোখে পড়ছে। এগুলো সবের সংক্ষেপ যে কিছু তীব্র, যে কোনো উচ্চ শক্তি তোমাকে পথ দেখানোর জন্য এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব কাউকে নির্বাচন করে, তখন সে চারিদিক থেকে সংকেত পাঠায়। কোনো বই বা কখনো কোনো অপরিচিত মানুষ এমন কিছু বলে ফেলে যা তোমার সমস্যার সমাধান হয়ে যায়। কখনো বই বা ভিডিও তোমার সামনে চলে আসে যেখানে তোমার প্রশ্নের উত্তর থাকে। মহাবিশ্ব তোমাকে কখনো একা ছেড়ে দেয় না। যখন সে কিছু বড় করতে চায়, তখন সে তোমাকে অনুভব করায় যে তুমি তার বিশাল পরিকল্পনার অংশ। আর এখন যখন তুমি এটা শুনছ, তখন তুমি বুঝে নাও যে তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়ে গেছে। আমার প্রিয় সন্তান, তোমার ভেতর এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার কাছে টেনে এনেছে। তোমার ভেতরের আলো কোনো সাধারণ আলো নয়, কোনো সাধারণ শক্তি নয়। এটা এক তীব্র চুম্বক শক্তি যা শুধু পৃথিবীকেই নয়, গোটা মহাবিশ্বকে তোমার দিকে আকর্ষণ করছে। তোমার আত্মা খুবই পুরনো। তুমি তাদের মধ্যে একজন যাদের এক বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি পুরোপুরিভাবে চিনতে পারোনি, কিন্তু মহাবিশ্ব তা স্পষ্টভাবে দেখছে। আর তাই এখন সময় এসেছে, তুমি নিজেকেও চিনতে শেখো।
যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তার জীবন সহজ হয়ে যায়। কিন্তু প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃসঙ্গতা সবই ছিল প্রস্তুতির অংশ। হয়তো নিজেকে অনেকবার ভিড়ের মধ্যে আলাদা বলে অনুভব করেছ। তোমার চিন্তা, তোমার অনুভব, তোমার গভীরতা, এই সব কিছুই সাধারণ নয়। এইগুলি ইঙ্গিত দেয় যে তুমি বিশেষ। মহাবিশ্ব এই কারণেই তোমাকে ডেকে এনেছে। সে চাই তুমি এবার জেগে ওঠো। সে আর চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে আর দীর্ঘ সময় অচেনা রেখো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখেন। তোমার চোখে করুণা আছে, আর তোমার হৃদয়ে সত্য, আর আত্মায় এমন এক কম্পন যা গোটা সৃষ্টিকে ছুঁয়ে দিতে পারে। তোমার কাজ শুধু বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়ানো, পথ দেখানো, ভালোবাসা আর বোঝাপড়ার ভাষা বোঝানো। তুমি এমন কষ্ট সহ্য করেছ যা অন্যের ভাগ্যে ছিল, এমন বোঝাও বয়েছ যা তোমার ছিল না, তবুও তুমি করেছ। যা হয়তো তোমার ছিল না, তবুও তুমি তা করেছ, কারণ তুমি করুণার জীবন্ত দৃষ্টান্ত। আর এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তোমার আত্মা ঘুমিয়ে ছিল না, শুধু সঠিক সময়ের অপেক্ষা। আর এখন সময় এসেছে জেগে ওঠার। তোমার যাত্রা এখন এমন এক মোড় নিতে চলেছে যা তুমি স্বপ্নেও ভাবনি, যেখান থেকে তোমার জীবনের আসল উদ্দেশ্য শুরু হতে চলেছে। যেটা তোমার মধ্যে আছে সেটা সবার মধ্যে নেই। তোমার মধ্যে আছে এক অলৌকিক দীপ্তিময় আলো, এক প্রবল শক্তি যা কিছু না বলেও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। যখনই তুমি কারোর জন্য মন থেকে প্রার্থনা করো, সেই প্রার্থনা সরাসরি মহাবিশ্বে পৌঁছে যায়। যখনই তুমি পরিষ্কার মন নিয়ে কারোর মঙ্গল চাও, সেটা ভগবানের কাছে গিয়ে পৌঁছায় এবং তার জন্য তোমাকে মহাবিশ্ব শতগুণ ফিরিয়ে দেয়। তুমি যেমন তেমন মানুষ এই পৃথিবীতে খুব কম। হয়তো এই জন্যই তুমি নিজেকে অনেক সময় একা অনুভব করেছ। কিন্তু এখন তুমি বুঝতে পারছ সেই একাকিত্ব ছিল এক প্রস্তুতি। নিজেকে গড়ে তোলো, চিনতে শেখা। তোমার চারপাশে এক দৈব্যশক্তির বলয় আছে যা তোমাকে সবসময় প্রোটেক্ট করে চলেছে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। তুমি সুখে থাকো, ভালো থাকো এবং ভক্তিতে নিজেকে নিবেদিত রাখো। যদি তুমি শিবের কৃপায় নিজের জীবনে পরিবর্তন দেখতে চাও, তাহলে এই মুহূর্তে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর আমার বার্তাটা যদি ভালো লাগে, আমার পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।